আপনার যেখানো মাঝে মজা লাগবো, ওখানে যদি আপনার অমনেও দেয়, তাও মজা লাগবো।
মজার কথা না, যে
স্থান দিলেও মজা লাগবে।
মজা লাগবো, এটা আপনার মনও বই গেছে যে ওখানে গেলে খাইলে ভালা লাগে, এটা মনও বইছে।
আমরা মনে করো
আর ওখানে যদি আপনার বাজার থেকে সেরাও দেয়, তাহলে ভালা লাগছে না বাবাই, ওখানে গিয়ে আবার খাওয়া
ভালো লাগে না, মনে করো যে সুপারি টুপারি মনে করো তারা দেয় কি, মনে করো খাওয়া লাগে না। এমনি তারা, তুমি তো খুঁজার লাইন পাই, এটা লাইন নেই, ওই সিস্টেম আছে।
এটা একটা আমরা লাইন নেই, আট লাগাই না খাইলে।
আপনার হিসাব হইলো, আপনি যদি নিয়মিত কাস্টমার থাকেন কেউর, তো হে তো চেষ্টা করবা আপনি প্রত্যেক দিন যাওয়া তার কাছে, ঠিক আছে না? হে কইব না আপনি উড়ি যাবা। কিতা নিতা? গ্রামীণ নি? কত নিতা? আছে, আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমার লাইভটি দেখছেন, তাদের প্রত্যেকের নেক হায়াত কামনা করে আমি আমার ইউটিউব লাইভটি শুরু করছি। আমরা এমন এক সময় পার করছি, আমরা এমন এক জমানা পার করছি যখন মানুষ একজন আরেকজনকে তার ভালো মন্দের খবর নেওয়ার সুযোগ নেই। আমরা অনেকটা যন্ত্রমানব হয়ে গেছি। আমরা যান্ত্রিকতার দুনিয়ায় বসবাস করার কারণে আমরা একে অন্যকে সরাসরি অনেক ক্ষেত্রে ভালো মন্দ জিজ্ঞেস করার, তার সাথে কুশল বিনিময় করার সুযোগ নেই। তাকে হয়তো ফোনে জিজ্ঞেস করতে হয় যে আপনি ভালো আছেন কিনা, আপনি কি করছেন, এইসব বিষয়। কিন্তু এইসব মাধ্যমের কারণে আমাদের ভিতরে যে আন্তরিকতার যে জিনিসটা তৈরি হওয়ার কথা ছিল, সেটি কম পরিমাণে তৈরি হচ্ছে। আপনার সাথে যদি আমি প্রতিদিন লাইভে যোগাযোগ করি, তার মাধ্যমে আপনার সাথে আমার একটা আন্তরিকতা তৈরি হবে। যদি কখনো বাস্তবে আপনার সাথে দেখা হয়, সেই আন্তরিকতাটা বহিঃপ্রকাশ ঘটবে। আপনাকে হয়তো আমার বাসায় আসার দাওয়াত দিব, আপনাকে হয়তো রেস্টুরেন্টে দাওয়াত খাওয়ানোর চেষ্টা করব, চা খাওয়ানোর চেষ্টা করব। এরকমই হিসাব। আমাদের এই যে জগৎটা, এই জগৎটা হচ্ছে আপনি যত বেশি একটা মানুষকে সম্মান করবেন, যত বেশি তাকে মাথায় তুলে রাখবেন, তত বেশি সে আপনাকে আন্তরিক ভাববে। আপনি যদি তার সাথে কোনো কারণে অসদাচরণ করেন, দুর্ব্যবহার করেন, তখন আপনার সাথে তার একটা দূরত্ব তৈরি হবে, যে দূরত্বটা হয়তো মৃত্যুর আগ পর্যন্ত সে আপনার সাথে, আপনার কাছে আসবে না, আপনার সাথে তার ওই দূরত্বটা মিটবে না। সেজন্য আপনি যতটুকু তার সাথে আন্তরিক আচরণ করা যায়, ভালো ভাই ভেবে তার সাথে যত সুন্দর আচরণ করবেন, কারণ আমি আপনাকে ভালোবাসি, যদি প্রমাণ দিতে পারি, আপনার কমেন্ট, এইসবকে যদি আমি সম্মান করতে পারি, তার সাথে আমার আচরণগুলো হয় আন্তরিক আচরণের কারণে আপনার সাথে আমার হৃদয়ের সম্পর্কটা, আন্তরিক সম্পর্কটা গভীর। আপনাকে আমি মিডিয়ার জগতে ভালোবাসবো, আপনি আমাকে মিডিয়ার জগতে ভালোবাসবেন। এই ভালোবাসাটা যদি আমরা সুনির্দিষ্ট উদ্দেশ্য সামনে রেখে করি, অর্থাৎ আমাদের এই ভালোবাসাটা যেন হয় ভালো কাজের ক্ষেত্রে, মন্দকে আমরা ঘৃণা করব, ভালোকে ভালো বলবো, ভালো জিনিসকে আমরা প্রমোট করব, ভালো কাজকে আমরা প্রমোট করব। আমাদের কাজের মাধ্যমে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি সহানুভূতি, মানুষের প্রতি আমার যে দায়িত্ববোধ, আমার যে মনুষ্যত্ব, আমার যে মানবিক দায়িত্ব, সেগুলো যেন সবসময় যেন মনুষ্যত্ব প্রকাশ পায়। আমার আচরণে যেন কখনোই ফেলে না, তারা প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করা এবং যারা নিয়মিত কাজ উপহার দিচ্ছেন তাদের কাজগুলো আমাদের সবাই ভালো থাকুন, সবার পরিবার পরিজনে সবাই সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। বাংলাদেশ অমর হোক, জিন্দাবাদ।